ও দেখো উঠে গেছে অলরেডি। দেখো বন্ধুরা, কতটা মানসিক শক্তি দরকার এই কাজ করার জন্য, সাধারণ লোকের পক্ষে কিন্তু এটা পুরোপুরি অসম্ভব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা খেজুর গাছ। এই খেজুর গাছের গোড়াটা দেখো পুরো ফাঁকা রয়েছে। একটু পরেই ঘাট সন্ন্যাসীরা স্নান করে হয়ে গেছে, স্নান হয়ে গেছে। স্নানের পরে কিন্তু এই খেজুর গাছ মোড়া বলে, খেজুর গাছের মাথায় উঠে নৃত্য করবে, রীতিমতো নৃত্য করবে ওই ধারালো কাটার মধ্যে। তো এখন আমরা চলে এসেছি সেই খেজুর গাছের গোড়ায়। তো দেখতে পাচ্ছ ভিডিওটা বন্ধুরা, আর এখানে কিন্তু লোক ধীরে ধীরে কিন্তু জড়ো হতে শুরু করেছে। তো চলো দেখতে পাচ্ছ, এই দেখো এই যে খেজুর গাছের গোড়াটা এরকম ঠিক, আর সব সন্ন্যাসীরা স্নান করে কিন্তু এদিকেই আসছে। আর এদিকে দেখতে পাচ্ছ পুলিশ সিভিক সব চলে এসছে। এই যে সেই খেজুর গাছের গোড়াটা, তুমি খেজুর গাছটা দেখো, জাস্ট কিন্তু ফাটাফাটি লাগছে কিন্তু দেখতে। নিচে আগের বারের যে পাতাগুলো ঝরে পড়েছিল সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, দেখো নিচের দিকে ঝুলে রয়েছে। আর এই বছরের কচি পাতা কিন্তু উপরে সব ঝরে রয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব মজা হবে। আর শিব ঠাকুরের মন্দিরটা যদি দেখতে চাও এখান থেকে দেখা যাবে কিনা জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে, ওই দেখো এটা হচ্ছে jaleswar shiv mandir, জলেশ্বর। তো জলেশ্বর শিব মন্দিরের ঠিক সামনে যে মাঠে মেলা হয় সেই মাঠের পাশেই কিন্তু এই খেজুর গাছটা। আর এখানে ধীরে ধীরে কিন্তু লোকজন জড়ো হতে শুরু করেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আর শুভজিৎ এসেছি কিন্তু এই খেজুর গাছ ভাঙা মেলা দেখতে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা হতে চলেছে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ মূল সন্ন্যাসীরা সব চলে এসছেন। তো গাছের কিছু পুজো পার্বণ করবে এখানে, যা নিয়ম নীতি আছে সেটা করার পরে কিন্তু গাছে উঠবে। তো দেখো বন্ধুরা শিব ঠাকুরকে নিয়ে এসছে এখানে মাথায় করে, দেখতে পাচ্ছ এই যে মাথায় করে নিয়ে চলে এসছে কিন্তু। এই পবিত্র দৃশ্য যারা যারা দর্শন করছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। এখনই উঠবে গাছে সন্ন্যাসীরা, দেখতে পাচ্ছ তার প্রিপারেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দেখো কত মানুষ চারিদিকে কিন্তু চারিদিক থেকে দর্শন করছে। খেজুর গাছটা এখনো দাঁড়িয়ে রয়েছে। ও দেখো উঠে গেছে অলরেডি, দেখো বন্ধুরা আর একজন উঠে গেল। জুম কমা জুম, দেখো আর একজন উঠছে।
তিনজন অলরেডি উঠে গেছে কিন্তু। মানে সত্যি ভাবা যায় না যে মানে কি শক্তি, মানে ঠাকুরের কি শক্তি মহিমা, মানে শক্তি বলতে এখানে ধৈর্য, মানে তার উপরে বিশ্বাস করে কতটা মানসিক শক্তি পাওয়া যায়, এটা না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না।
নিচে দুজন দাঁড়িয়ে রয়েছে, আর বাকি
দেখো ঝরা পাতাগুলো প্রথমে নিচে ফেলে দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, নিচে দুই সন্ন্যাসী কিন্তু উপর থেকে গাছের পাতা পড়ছে, তার মধ্যেও কিন্তু দাঁড়িয়ে রয়েছে, মানে মাথার উপর পড়ছে, গায়ের উপর পড়ছে, মানে কিছুই হচ্ছে না।
লাইটটা বের করবা।
তো বন্ধুরা অলরেডি কিন্তু টপ মানে মাথা গাছের মাথায় কিন্তু পৌঁছে গিয়েছে একজন, আর দুজন কিন্তু নিচে, একজন নিচে দেখতে পাচ্ছ এই যে, একজন মাঝখানে, আর একজন পুরো উপরে উঠে গেছে, আর একজন চেষ্টা করছে। আর দেখো গাছের ডাল কিন্তু ভাঙা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
গাছের ডাল ভাঙা।
তো দাঁড়াও একটু ওয়েট করো, তাহলে দেখতে পাচ্ছ তোমরা কিনা যাই না।
ভাই বন্ধুরা, এই গাছের উপরে উঠে পাতা ভাঙা কিন্তু বন্ধুরা একদম হয়ে গেছে। এটাও সবে গিয়ে দিচ্ছে, ভুল টুল হয় নাকি পড়ে যায় গাছ থেকে।
ও ভাই, মানে কতটা কতটা মানসিক শক্তি দরকার এই কাজ করার জন্য। সাধারণ লোকের পক্ষে কিন্তু এটা পুরোপুরি অসম্ভব। তো উপর থেকে ড্রোনের শট নিয়ে আছে, ড্রোন ভিউ তো আমরা পাবো না, আমাদের কাছে ড্রোন নেই যেহেতু। তো দেখো ওই দেখো পুরো গাছের মাথায় কিন্তু সে দাঁড়িয়ে রয়েছে। তো দেখো বন্ধুরা, দেখানো যতটা সম্ভব ততটা চেষ্টা করলাম। তো বন্ধুরা এটাই ছিল গাছের মোড়া ভাঙা। এটা তো নিচের থেকে ভিউটা ভালো বোঝাতে পারলাম না, তোমাদের উপর থেকে ভিউটা ভালো বোঝাতে পারবো। আর সন্ন্যাসীরা এখন এক এক করে না নেমে আসছে, দেখতে পাচ্ছ এই যে,
পাতা কিন্তু সব পুরো অলরেডি ভাঙা কমপ্লিট।
এই দেখো
এবার সন্ন্যাসী
গাছের মাথা কিন্তু ভাঙা হয়ে গেছে অলরেডি। আর ড্রোনের হাওয়া দিচ্ছে, দেখো ভাই কত সুন্দর লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো চলো বাই।